সব কিছু না হলেও চলে, কিন্তু ফোন না হলে চলে না। বিধায় ধর্ষণের আরো সবচাইতে বড় একটা কারণ, সমাজে আজকে ধর্ষণ বেড়ে যাচ্ছে। গতকালকে ঠাকুরগাঁয়ে পঞ্চম শ্রেণী পড়ুয়া একজন শিক্ষার্থীকে একজন শিক্ষক ধর্ষণ করেছে। শিক্ষক যে সমাজে আদর্শের কথা বলে, যে সমাজে ন্যায়পরায়ণতার কথা বলে, যে সন্তানকে আদর্শ হিসেবে গঠনের কথা বলে, শিক্ষক শুধু আমরা না, শিক্ষক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ছিলেন এবং শিক্ষক আল্লাহ রাব্বুল আলামিন নিজেও আমাদেরকে কোরআনকে শিক্ষা দিয়েছে। আল্লাহ বলছেন, আল্লামাল কুরআন, আমি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি। তার মানে যিনি শিক্ষা দেন তিনি কে? অবশ্যই শিক্ষক। তাহলে শিক্ষকতা এটা আল্লাহ তাআলার সিফাতের একটি অংশ। কার সিফাতের একটি অংশ? আল্লাহ তাআলার সিফাতের একটি অংশ। এই শিক্ষকের কাছে একজন শিক্ষার্থী আজকে রক্ষিত নয়। আজকে কিছুদিন আগে গাজীপুরে একটা ফটো স্টুডিওতে গিয়ে একটা মাদ্রাসা পড়ুয়া মেয়ে ছবি তুলতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে। শুনেননি নিউজ? শুনেননি? তাহলে সমাজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? অটো রিকশায় যাওয়ার সময় একজন মহিলাকে অটো রিকশা থেকে নামিয়ে দলবদ্ধভাবে ধর্ষণ করেছে। গতকালকে বন্ধুর সঙ্গে আর এক বন্ধু তার স্ত্রীকে নিয়ে কক্সবাজারে গিয়েছে, সেখানে বন্ধুর আর এক বন্ধুকে বেঁধে রেখে তার স্ত্রীকে ধর্ষণ করেছে। একজন কিছুদিন আগে বরগুনার ঘটনা, মাগুরা বরগুনায় 8 বছরের তৃতীয় শ্রেণীর মেয়েকে ধর্ষণ করেছে। তার বোন জামাইয়ের পিতা, তার বোন জামাই এবং বোন জামাইয়ের বড় ভাই, তিনজন মিলে ধর্ষণ করেছে। এই ঘটনাগুলো আমাদেরকে কি শিক্ষা দেয়? সমাজে মানুষ সুচিন্তা করতে পারছে না, অথচ সমাজে একটা প্রচলিত কথা আছে যে মস্তিষ্ক হচ্ছে সবচেয়ে বড় কাঠগড়া, বিবেক সবচেয়ে বড় আদালত, তাই না? আদালতের দেওয়ালেও এই কথা লেখা থাকে। তাহলে যেই প্রজন্মের বিবেক নষ্ট হয়ে যাচ্ছে, বলেন এই প্রজন্মকে রক্ষা করা কি সম্ভব? কি সম্ভব? এজন্য প্রথম যে ড্রাগ থেকে বেঁচে থাকতে হবে যুবক ভাই, ইন্টারনেটের ভয়াল এই নেশা থেকে বেঁচে থাকতে হবে। এটা তোমাকে আল্লাহর দিন থেকে বাইরে রাখছে। আজকে আমরা কতবার মোবাইল অন করি আর কতবার কোরআন খুলি? কোরআন খুলি আমরা? কোরআন খুলে আমরা দেখি আপনার সকাল থেকে এ পর্যন্ত আপনি কতবার মোবাইল ফোনকে আনলক করেছেন, দেখা যায় না?
দেখা যায় তো এই সংখ্যাটাকে, কিন্তু কতবার কোরআনকে আনলক করেছেন, খুলেছেন, ওপেন করেছেন, কয়টা আয়াত পড়েছেন? আরবের একজন শাইখকে জিজ্ঞাসা করা হয়েছিল যে শাইখ, আসহাবে আজমাইনদের সম্পর্ক কোরআনের সঙ্গে কেমন ছিল? সুবহানাল্লাহ, উনি যে জবাব দিয়েছিল, আমি সারা দিন সারা রাত যদি ওয়াজ করি এটার ব্যাখ্যা করা সম্ভব না। খুব সংক্ষেপে বলেছিল যে আজকে আমাদের সঙ্গে যেমন মোবাইলের সম্পর্ক, সাহাবীদের সঙ্গে কোরআনের সম্পর্ক অনুরূপ ছিল। আজকে আমাদের সঙ্গে মোবাইলের সম্পর্ক কেমন? ঘুমাতে যাই মোবাইল দেখি, ঘুম থেকে উঠি মোবাইল দেখি, কাজের শেষে ক্লান্ত হয়ে যাই, ক্লান্তবোধ থেকে পরিতৃপ্তি নেওয়ার জন্য, নিজে পরিতৃপ্তি অর্জনের জন্য আমরা কোথায় যাই? কোথায় যাই? মোবাইলের দিকে যাই। ঘুমানোর সময় ঘুম আসে না, কোথায় যাই? মোবাইলের দিকে যাই। মাঝরাত্রে ঘুম ভেঙে যায়, কোথায় যাই? মোবাইলের দিকে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের চরিত্র এমনটা ছিল কোরআনের সঙ্গে, ঘুম আসে না কোরআন পড়ে, ঘুম থেকে উঠে কোরআন পড়ে, মাঝরাতে ঘুম ভেঙে যায় কোরআন তেলাওয়াত করে। কারণ তারা শুধু তেলাওয়াত করতে এই জন্য নয় যে কতবার খতম করতে পারলাম। রমাজান আসছে, একটা প্রতিযোগিতা চলে, হুজুর আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে দুইবার কোরআন খতম করেছে, আমার ছেলের জন্য দোয়া করবেন, ও কোরআন তিনবার খতম করেছে। ভাই, কোরআন খতম করে কি করবেন? এই কোরআন যদি জাস্ট কণ্ঠনালী পর্যন্ত সীমাবদ্ধ থাকে, অন্তরকে পরিবর্তন করতে না পারে, সমাজকে পরিবর্তন করতে না পারে, সমাজের অপকর্মগুলোকে দূরীভূত করতে না পারে। একজন সাহাবীর কথা আমরা জানি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের কয়টা আয়াত শুনেছিল? এক আয়াত বা তার কিছু অংশ। কিসের সময় শুনেছিল? যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যাচ্ছে। পথিমধ্যে শুনল তার বোন এবং তার ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছেন, তাই না? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন এবং ভগ্নিপতিকে শায়েস্তা করার জন্য ছুটে গেলেন তাদেরকে শাস্তি প্রদান করার জন্য। শাস্তি প্রদান করতে গিয়ে শাস্তি প্রদান করলেনও, কিন্তু হঠাৎ করে মনে পড়ল শাস্তি দেওয়ার আগে তারা যেন কি একটা তেলাওয়াত করছিল, কি একটা পড়ছিল। একটা আয়াতের কিছু অংশ শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে হত্যা করতে গিয়ে হত্যা না করে ইসলাম গ্রহণ করলেন। কিন্তু আজকে সালাতুত তারাবি হয় না আপনাদের মসজিদে? ঈদের সালাত হয় না? মাগরিবের সালাত হয় না? ইশারের সালাত হয় না? ফজরের সালাত হয় না? কয়টা আয়াত শুনেছেন আজকে ফজরে? কতগুলো আয়াত শুনেছেন? পরিবর্তন হয়েছে? জীবনে কোনো পরিবর্তন এসেছে? আজকেও এখন বসে কতগুলো আয়াত শুনলাম, কতগুলো কথা শুনলাম, পরিবর্তন এসেছে জীবনে? এসেছে? যদি না আসে তাহলে আমি ইমানদার নই।